তখন বাংলা আধুনিক গানের স্বর্ণযুগ। শচীন দেব বর্মন, হেমন্ত মুখোপাধ্যায়দের বিরাট নামডাক। কিন্তু বাংলা ভক্তিগীতিতে প্রয়োজন নতুন গলার। দাদা ধনঞ্জয় ভট্টাচার্যের হাত ধরে পান্নালাল ভট্টাচার্য পৌঁছে গেলেন রেকর্ড কোম্পানির স্টুডিওতে। শাক্ত ব্রাহ্মণ পরিবারে জন্ম, ফলে প্রথম থেকেই পান্নালালের শরীরে ছিল ভক্তিরসের ধারা। ছোট থেকেই দেবতাদের নাম মাহাত্ম্য শুনতে শুনতে বড় হওয়া পান্নালালের। তবে ভক্তিগীতির ধারা বাড়িতে শুরু করেছিলেন তার দাদা ধনঞ্জয় ভট্টাচার্য। তাকে দেখেই ভক্তিগীতি শুরু পান্নার। পান্নালাল মনে করতেন তার মেজদার থেকে ভালো Shyama Sangeet কেউই গাইতে পারেন না। আবার ধনঞ্জয় বলতেন, এত গান গেয়েও পান্নার মতো নাড়ি ছেঁড়া মা ডাক ডাকতে পারলাম কই? তবে পান্নালাল কখনোই নিজের গান নিয়ে সন্তুষ্ট হতে পারেননি। ধনঞ্জয় ভট্টাচার্য একবার স্বপ্নে মায়ের দর্শন পেয়েছিলেন, কিন্তু পান্নালালের সঙ্গে কখনোই এরকম ঘটনা ঘটেনি। প্রতি বছর Kali Puja য় দক্ষিণেশ্বরে অনুষ্ঠান করার পর সেখানেই সারা রাত কাটাতেন তিনি। তবুও তিনি কোনোদিন মাকে দেখতে পাননি, আর এই যন্ত্রণাই তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খেতে শুরু করে। আস্তে আস্তে সংসারের বন্ধন ছিঁড়ে শ্মশানবাসী হয়ে উঠতে শুরু করেন পান্নালাল। মাকে পেতেই সংসার ত্যাগ করার সিদ্ধান্ত নেন তিনি। মাকে একবার দেখার সেই আকুতি বারবার তার গানে ফুটে উঠেছে। মাত্র 36 বছর বয়সে দেবী দর্শন করতে না পারার অবসাদ এবং অতৃপ্তি নিয়ে আত্মহত্যা করলেন পান্নালাল ভট্টাচার্য। মা ধরা দেননি তার কাছে, তাই হয়তো নিজেই পৌঁছে গেলেন মায়ের কাছে।